হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। তাহলে দেখতে দেখতে আমাদের শারদীয়া দুর্গা পূজা চলে এলো। তার আগে কি শুরু হয়? পিতৃপক্ষ শুরু হয়। চোদ্দ দিন বা তেরো দিন আগে আমাদের পিতৃপক্ষ শুরু হয়ে যায়, মহালয়ার দিন সমাপ্ত হয়ে যায় এবং তারপরে দেবীপক্ষ পড়ে যায়। তো পুজো চলে এলে আমাদের মতো যারা আছেন তাদের সকলেরই ভীষণ আনন্দ হয়। কেন না দীপদান, দামোদর মাস, কার্তিক মাস আমাদের নিকটে চলে আসে। আমরা খুব ভালোবাসি কার্তিক মাস, নিয়ম সেবা মাসকে। তো সব কিছু জানাতে থাকবো। আচ্ছা, পিতৃতর্পণ কবে থেকে শুরু, কে কে করতে পারবেন, কেমন করে করবেন, সব কিছু বলে দিচ্ছি। পূর্ণিমার একদৃষ্ট ও সপিণ্ডন, সপিণ্ডন খুব ভালো করে মন দিয়ে। প্রতিপদের একাদৃষ্ট সপিণ্ডন, অপরিপক্ষীয় বা পেতপক্ষী বিধিত শ্রাদ্ধ ও তিল তর্পণ আরম্ভ। আচ্ছা, আরম্ভ হচ্ছে কবে থেকে? বাংলার বাইশে ভাদ্র, বাইশে ভাদ্র প্রতিপদের একদৃষ্ট ও সপিণ্ডন। এই বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর শুরু হচ্ছে সোমবার। এই দিন থেকে পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে, তিল তর্পণ, জল তর্পণ শুরু হয়ে যাচ্ছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে। শেষ হচ্ছে কবে? এখানে শেষ হচ্ছে আশ্বিন মাসের বাংলার চার তারিখ এবং একুশে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর চার তারিখ বাংলার এই দিন শেষ হয়ে যাচ্ছে। মানে মহালয়ার দিন শ্রাদ্ধান্তর ষট পণ্ডিত পণ্ডিত ষট পিণ্ডদান, শ্রাদ্ধান্তর ষট পিণ্ডদান এবং তিল তর্পণ সমাপ্ত। এই দিন মহালয়ার দিন সমাপ্ত হয়ে যাচ্ছে।
বাইশ তারিখ থেকে যে সমস্ত মায়েদের, যে সমস্ত বাবাদের নানান কাজ থাকে মহালয়ার দিন, তাহলে আমরা বাইশ তারিখ, বাংলার বাইশ তারিখ থেকে একদম আশ্বিন মাসের, ভাদ্র মাসের বাইশ তারিখ থেকে আশ্বিন মাসের চার তারিখ পর্যন্ত আমরা এতগুলো দিন পাচ্ছি পিতৃতর্পণের উদ্দেশ্যে। তো মহালয়ার দিনই তর্পণ করতে হবে তার কোনো মানে নেই। তার আগের দিন থেকে, মানে মহালয়ার দিন থেকে একদম তার আগে পর্যন্ত বাইশ তারিখ পর্যন্ত আমাদের পিতৃতর্পণ করলেই হবে। বোঝা গেল? পিতা মাতার উদ্দেশ্যে সন্তান করতে পারে পিতৃতর্পণ, কন্যা করতে পারে মানে পুত্র করতে পারে পিতৃতর্পণ, কন্যা করতে পারে পিতৃতর্পণ, নাতি নাতনি করতে পারে পিতৃতর্পণ, বধূ মানে ছেলের বৌমা করতে পারে, ছেলের বউ মানে বৌমা পিতৃতর্পণ করতে পারে, জামাতা পিতৃতর্পণ করতে পারে। এই সমস্ত সকল ব্যক্তিরাই পিতৃতর্পণ করতে পারেন। যদি ব্রাহ্মণ না নিয়ে নিজে নিজে পিতৃতর্পণ করি তাহলে কি করে করব? বাড়িতে দক্ষিণ দিকে মুখ করে কোষাকুষিতে জল, দূর্বা, কালো তিল নিয়ে পিতৃতর্পণ করা যাবে নিজে নিজে ব্রহ্ম মুহূর্তে বা সারা দিনের মধ্যে যে কোনো সময়। যেদিন পিতৃতর্পণ করবেন সেদিন তার উদ্দেশ্যে, যার নামে পিতৃতর্পণ করবেন তার উদ্দেশ্যে দান দক্ষিণা করলে খুব ভালো হয়, কাউকে জল মিষ্টি খাওয়ালে খুব ভালো হয়, অন্ন খাওয়ালে খুব ভালো হয়। বোঝা গেল? যেদিন পিতৃতর্পণ করবেন, যার উদ্দেশ্যে আপনারা তর্পণ করবেন, সেদিন কিন্তু নিরামিষ আহার করবেন। আপনারা নিজেরা নিরামিষ, কোনো লুঙ্গি পরে বা গামছা পরে বা এই ধরনের কিছু পরে পিতৃতর্পণ করবেন না। একমাত্র ধুতি পরে খালি গায়ে বা স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে ঘাড়ে গামছা নিয়ে আপনারা পিতৃতর্পণ করবেন। তার আগে সূর্যকে জল দিতে হবে, সূর্য দেবতাকে জল দিয়ে তারপরে পিতৃতর্পণ আপনারা শুরু করবেন। বোঝা গেল? আচ্ছা, পিতৃতর্পণের দিন কিন্তু আপনারা কোনোভাবেই সেদিন অন্য কোনো কাজ বা উল্টো পাল্টা খাওয়া বা উল্টো পাল্টা কথা বা উল্টো পাল্টা চিন্তাধারা কিন্তু করবেন না। যেদিন যাকে আপনারা তিল বা জল অর্পণ করবেন, তার উদ্দেশ্যেই আপনারা সারাটা দিন রাখার চেষ্টা করবেন। মহালয়ার দিন শেষ হয়ে যাচ্ছে, তার আগের দিন যে যেমনভাবে পারবেন, বাড়িতে হোক, বাড়িতেই আপনারা ব্রাহ্মণ দিয়ে হোক, পুকুর বা নদী বা গঙ্গায় আপনারা তর্পণ করতে পারেন, অভাবে নিজের বাড়িতেই তর্পণ করতে পারেন। যাদের শহরে বাস, যাদের ফ্ল্যাটে বাস, তারা ছাদে তর্পণ করবেন, তারা ঘরেও তর্পণ করতে পারেন। বোঝা গেল? আর এই কটা দিনের জন্য মধ্যে একদিনও হবে না, মহালয়ার দিন কিন্তু শেষ হয়ে যাবে। মহালয়ার দিন আপনারা অবশ্যই পিতৃতর্পণ উদ্দেশ্যে সেই দিনটা আপনারা রাখবেন। যাদের মানে দুর্ভাগ্য, পিতা মাতা আছে অথচ সন্তান চলে গেছে, সেই সন্তানের উদ্দেশ্যে পিতা মাতারা পিতৃ মানে তর্পণ করবেন। সেদিন আপনারা সেই সন্তানের উদ্দেশ্যে ভালো ভালো কাজ করবেন। সন্তানের নামে আপনারা মন্দিরে পুজো দেবেন, আপনারা কোনো গরিব দুঃখিনীকে তৃপ্তি করে খাওয়াবেন, কোনো সৎ ব্রাহ্মণকে আপনারা দান দক্ষিণা দিতে পারেন, যেমন চপ্পল দান করবেন, ছাতা দান করবেন, বস্ত্র দান করবেন, শীতের পোশাক দান করবেন। এই দানগুলো করলে কি হয়, যার নামে দান করবেন তার পুণ্যি লাভ হবে। সে যদি নরকগামী হয় তাহলে তার কষ্টটা অনেক কমে যাবে এবং সে সেইখানে জিনিসগুলো পাবে। এবার আমাদের শাস্ত্রতে আমাদের এই সনাতনী ধর্ম নিয়ে অনেকজনাই ছিনিমিনি খেলছে, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে, নানান কথাবার্তা বলে। আপনারা একদম তাদের কথায় কান দেবেন না। কেন? দেখুন, তাদেরকে মানে গরিব দুঃখিনীকে ব্রাহ্মণকে দান করলে সে পায় কিভাবে? আপনি বাংলা থেকে আপনি বাংলার বাইরে মানে ভারতবর্ষের বাইরে বেড়াতে গেছেন, আপনার অ্যাকাউন্টে আপনি এখানে টাকা ভরে দিয়ে গেছেন, তারপরে সেখানে গিয়ে আপনি টাকা তুলছেন, বা বাংলার বাইরে গিয়ে ভারতবর্ষের যে কোনো জায়গায় গেছেন, বোম্বে গেছেন, দিল্লি গেছেন, আপনি কেরালা গেছেন, আপনি কর্ণাটক গেছেন, আপনি যেখানে ইচ্ছে গেছেন, সেইখানে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলছেন আর খরচ করছেন, সেটা কি করে সম্ভব হচ্ছে? যারা বোঝায় যে ব্রাহ্মণকে দান করতে নেই, কাউকে দান করা এসব ফালতু, তাহলে আমি বাংলাতে আমার অ্যাকাউন্টে টাকা রেখে আমি বোম্বে গিয়ে টাকা তুলছি, সেটা কিভাবে? না, আমি অ্যাকাউন্টে রেখে দিয়েছি আমার টাকা, সেই টাকাটা আমি সেখানে গিয়ে তুলছি। আর আমার অ্যাকাউন্ট যদি ফাঁকা হয় আমি সেখানে গিয়েও তুলতে পারবো না, আমি বাংলাতেও তুলতে পারবো না, আমি নিজের ঘরেও তুলতে পারবো না। সামান্য কথা, যাদের ওই ভোঁতা মাথা তাদেরকে সামান্য কথা দিয়ে বুঝিয়ে দিলাম, বেশি কথায় আমি যাব না। তবে আমার সন্তানরা বুঝে নেবে, এইটুকুর মধ্যেই অনেক কিছু বুঝে নেবে, আমি মানছি। যদি একটা সৎ ব্রাহ্মণকে খাওয়ানো হয় তার সেখানে খাবারটা পৌঁছাবে। যদি গরিব দুঃখিনীকে বস্ত্র, চপ্পল, ছাতা ইত্যাদি দেওয়া হয় তার কাছে গিয়ে পৌঁছাবে, তার কষ্ট অনেক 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 কমে যাবে। বোঝা গেল? এগুলো আমাদের পরিষ্কারভাবে শাস্ত্রতে দেওয়া আছে। তো পিতৃতর্পণ এইভাবে শুরু করে দেন। এখন প্রচুর দিন আছে, এখনও শুরু হয়নি। আমি তার আগে আরও আরও কিছু মন্ত্র, আরও বিধি বিধান, আরও সব কিছু বলে দেব। তো আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে ভিডিও দেখতে থাকুন, আপনাদেরই মঙ্গল হবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।